এনবিআর এর নির্দেশে ম্যানুয়াল পদ্ধতিতে চট্টগ্রাম কাস্টমস হাউজে পণ্য খালাস প্রক্রিয়া শুরু হলেও থমকে আছে আমদানি রপ্তানি কার্যক্রম। এদিকে বন্দর থেকে পণ্য খালাস জটিলতায় বাড়ছে কন্টেইনারের সংখ্যা। মঙ্গলবার সকালে বঙ্গবন্ধু টানেল ও চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে নৌবাহিনী প্রধান জানান, তেল স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র সহ উৎপাদনমুখী প্রতিষ্ঠানগুলোকে নাশকতা থেকে রক্ষায় জোরদার করা হয়েছে নিরাপত্তা।
৫৩,৫১৮টি টিইউএস ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরে এখন আছে ৪২,১৫০ টিইউএস কন্টেইনার। স্বাভাবিক সময়ে বন্দর থেকে প্রতিদিন ৩ থেকে ৩,৫০০ টিইউএস কন্টেইনার ডেলিভারি হলেও গত ৫ দিনে ডেলিভারি হয়েছে মাত্র ১৫০৮টি টিইউএস। এভাবে চলতে থাকলে কন্টেইনার জটের শঙ্কা করছেন ব্যবসায়ীরা।
যেহেতু ইন্টারনেট শাটডাউন আছে, এখন ইন্টারনেট এখনো চালু হয়নি, যার জন্য হোল অপারেশনটাকে একটু ড্রপ করেছে। আমাদের ফুললি অকুপাইড, এখন এখানে নতুন কন্টেনার রাখার জায়গা নেই।
এসআই কুডা ওয়ার্ল্ডের মাধ্যমে কাস্টমস হাউসের শুল্কায়ন কার্যক্রম পরিচালিত হয়। গত কয়েকদিন ইন্টারনেট না থাকায় ব্যাহত হচ্ছে এই কার্যক্রম। বিকল্প ব্যবস্থায় সনাতনী পদ্ধতিতে কার্যক্রম শুরু হলেও গতি নেই আমদানি রপ্তানিতে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সোমবার কাস্টমস হাউসে সনাতন পদ্ধতিতে ৫৫টি বিল অব এন্ট্রি দাখিল করা হয়, যেখানে পণ্য ছিল ৭৬৫,৪৫৯ মেট্রিক টন। এছাড়া বিল অব এক্সপোর্ট দাখিল হয় ৯,৭১৪।
ম্যানুয়াল প্রসেসে পুরাটা সম্ভব না, যখন সেটা স্বয়ংক্রিয় পদ্ধতিতে ফিরে যাবে আমরা একটা সার্টেইন প্রসেস ফলো করে সেটা আপলোড করব। আমাদের যেহেতু নিজস্ব সার্ভার, আমরা আমাদের আজকে থেকে ইনশাআল্লাহ কাজ শুরু করতে পারবো। আমাদের কাস্টমসের পার্টটুকু, অন্যান্য পার্টটুকু ওভারঅল নেটওয়ার্ক ফিরে আসলে তারাও ওইভাবে কাজ শুরু করতে পারবে।
নৌবাহিনীর প্রধান জানান, উপকূলবর্তী সকল গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তায় কাজ চলছে।
Bangladesh এর বন্দরসমূহ এবং Eastern Refinery, Padma মেঘনা Jamuna Oil Company, Bangabandhu tunnel, Eastern Cable সহ উপকূলবর্তী সমস্ত যেই গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, এই সমস্ত স্থাপনাসমূহের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের ৯২% পরিবাহিত হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। এদিকে রাজস্ব আয় সিংহভাগ আয় হয় চট্টগ্রাম কাস্টমস হাউস থেকে। DBC news desk.